ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বিপর্যস্ত মুন্সিগঞ্জের গজারিয়ার মেঘনা পাড়ের বেশ কয়েকটি এলাকা। ভাঙনে ভেসে গেছে বহু বসতবাড়ি, গাছপালা। ভাঙন আতঙ্কে আরও শতাধিক বসতবাড়ি, মসজিদ সহ বিভিন্ন স্থাপনা। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছে প্রশাসন। রাসেল মাহমুদের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
ঘূর্ণিঝড় রিমালের ক্ষত এখনও স্পষ্ট মেঘনা নদীর পাড়ের নয়ানগর, ইসলামীর চর, বাঁশগাঁও ও চরবালাকি গ্রাম জুড়ে। নদী তীরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভেঙে যাওয়া বসতভিটা, বিভিন্ন স্থাপনা আর উপড়ে পড়া গাছ।
আমার বাড়িটা ভেঙে নিয়েছে আজকে এই দেশে আসি লাগাতে আমরা কত কষ্ট করে বেড়া বুড়া দিয়ে থাকতাম।
আমাদের একটা গোলঘর গেছে, একটা ফাঁকঘর গেছে, একটা দোতলা ঘর গেছে।
আমাদের বাবাই নিচে অনেকে টাইনে আমাকে তুলছে নদী পাড়ের ভিতরের মানুষগুলি।
টিউবওয়েল দিছি, পাকের ঘর তুলছি, বাথরুম দিছি, আমার সবই গেছে।
এমপি মহোদয়কে অনেক অনেক শুভেচ্ছা জানাই যে উনি আমাদের তাকে সাড়া দিয়ে আমাদেরকে ক্ষয়ক্ষতির মাধ্যমে আইসা তিনি আমাদেরকে চেক দিয়েছেন এবং টিনের ব্যবস্থা করে দিয়েছেন, আমাদের একটা থাকার আশ্বাস দিয়েছেন।
ক্ষতিগ্রস্ত পরিবারের তালিকা সহ ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করছে পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় প্রশাসন।
যখনই খবর পেয়েছি তারপরেই আমরা এখানে ভিজিটে এসেছি এবং এসে দেখেছি যে অনেকগুলো পরিবার রিমালে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকের ঘর ভেঙে গেছে, জায়গা নদীতে চলে গেছে।
ক্ষতিগ্রস্তদের নিজস্ব অর্থায়নে চেক বিতরণ সহ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে।
যতটুকু দরকার অতটুকুই তো করা উচিত। গভর্নমেন্টের টাকা অপচয় করার কোনো যৌক্তিকতা নাই। এইটুকু তো আপনার বাদ করা যাবে না, কিন্তু টোটালটা করতে হবে। তো টোটালটা বাদটা তো লাগছে না আসলে। গাইড এই ওয়ালটুকু করলে 15-20 টাকা খরচ করলে হিসাব হয়ে যাবে।
স্বাভাবিক জীবনে ফিরে আসতে বিপর্যস্ত মানুষের সহায়তায় সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান নদী তীরবর্তী মানুষদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.